গাছ ভাঙনা কাডলটা এটা খাইলে আলাদা স্বাদই লাগবে রে। এই উসো তো দেয়া যা কি লাগা দে। আয় আরে আয় আও আয় তিন
হোসেন চা দে একটা।
খাইতা খাইতা থাকি।
এই ধরেন।
চা দিও একটা কই আয় আয় আমার কাডলটা বাকি আমি খাইতাম আর সেটা কুসলো জমের লাভ জিগাইলো না বলে।
এই দোকানদার ভাই, একটা চা দিনছে।
ভাই, আমার একটা লিগার চা দিন।
আপনার একটা? ও। আচ্ছা, আপনাকে একটু ধরেন। ও দেখেন। আপনার লাগবো?
হ্যাঁ, একটা লিগার।
কি ব্যাপার? আমার কাডল গাছ অত ফাইরে আনছি আমি বাইঙ্গে খায়া আর হেটা কি তোর সে দেহ কুশ লইয়া খাওয়াত লাগবে।
এই ধরেন।
আমার তো লাগা কুশ জিজ্ঞাসা করলো রাক্ষসের ঘরে রাক্ষসের ব্যাপারটা তো মাহিলি সাও খায়। সুতমতের কাডলের ঘরের কাডল, কাডলের কুশও দেয়া যখন চা দেখা। হ্যাঁ, এটা কি মানুষ না অন্য কিস্তা? চা দেখাইলে মন স্বাদ লাগে। আমি একটা চা কথা কইলাম, জীবনে তো খাইতেই না। দেখে নাই এটার সাথে যদি মজা না লাগে পরে। এ ভাই একটা চা দিন কে
ঠিক আছে।
দেখি পরে। আরে এটা কি আমি কিন্তু বুঝতে ফেললাম, এটা তো জিগাইলো না যে কারণটা কেলা ভাঙছে না ভাঙছে। আই যে খাওয়াত লাগছে দেহ অবস্থাটা গরু লাগা।
কার সাড়া কার?
এই আমার
চা ফাতি দে, আর তুমি বেশি দিতে পারবেন না।
পাতলাটা তো ভালো। এই ভাই, এই আর একটু চিনি দিতা ছিলেন না, মিডে দেখাইতাছি দেখুন না।
তুমি কথা কোন কেন?
মিষ্টি রে ভাই কম হইছে।
আরে বাপি, আরে বাপি, খাওয়ার সময় কথা কোন কেন? কার মাল ডাকাইতাছে হে তার কোনো নাম গন্ধ নাই। দেহ অবস্থাটা দেহ সাদার মধ্যে বুড়ায়া পরে কুষ্টা এটা কাউন তোমার বাইরের হাতও করতে দেখছি না। আচ্ছা দেখছি না তুই আজ গো দেখতে যা। রাক্ষসের ঘরে রাক্ষসের ব্যাপারটা দেখছো, সাদারি আমার নষ্ট হচ্ছি। ওই ওই এটা তো শুনলাম না।
চাচা কি তা কইতাছুন?
না না কিস্তা কইয়াম কিতা তোমরা রে, তোমরা আর কইয়াম কিতা? কারণটা আমি বাইঙ্গে খাইতাছি, আয়াদে রাক্ষসের মতো খাওয়া লাগবো সই। একটু তো যেখানে দরকার আছে, এই কারণটা কেলা খাইতাছে বা আমরা কেন খাইতাছি?
এই দোকানদার ভাই, কাটল কি আপনার না?
হ্যাঁ কাডল দোকানদার ভাই না, দোকানদার ভাই দিছে আমরা সাদে খাইতাই। এই রাক্ষসের ঘরে রাক্ষসের বেউদার বেউদারা, এই জীবনে দেখছো এই চা কারণ দেখাইতে কুলতে এই তোরা লাগিন আমি এই যে 10 টাকা দামের একটা চা লইয়া হতো আমি চাটা নষ্ট হচ্ছি।
চা দে। আমার তো হিলি বড়ায় বড়ায় খায়। ও তো এরকম গরু বাছুর তো আমি পাইছি নাই তারে। এভাবে হইতো না। এই! যাও না, উঠে। ফারাম জাদার ঘরের ফারাম জাদারা।
এ ভাই, সার বিল লই লান যা।
এই, খারাপের ঘরের খারাপ, দূরে যা। সার বিল আমি দিলে দে মানে তোরার মতন এরকম রাগ কইসা কাউন আমার বাহের হাতও দেওয়া দেখছি না। এই নেগা নেগা নে, কালা কালা, এই নেগা নে, বাড়িতে লয়ে যা, ব্যাগটা ব্যাগ গুষ্টি মিলে কাকা রাক্ষসের ঘরে রাখো।
দোকানদার ভাই, সার বিলটা দিব না।
দোকানদার ভাই সার বিলে দিব হেলা বুঝো যাই তার নানা টানা লাগে আয়া যে কারণটা কাওয়াজ লাগবে। এদিকে আমি এরকম তো কিন্তু নদীর পাইছি না। কেমন সুন্দর আবারে কয়েকটা চা দেন যে চা দে বড়ায় বড়ায় খায়। আমি তো দেখে আসলে আকর্ষণ লাগছে, মনে হচ্ছে যে চা দেখাইলে না জানি কেমন লাগে। এই রাক্ষসের ঘরে রাক্ষস, বার হাত তো দেখছেই না। আজ গো কায়া একটু দেখছিলাম এইরকম খারাপ কাউন তোরা কিবা কায়া সহ্য হলো।